স্বামী কখনোই আপন হয় না, এই কথাটা এতদিন ভাবতাম কথার কথা, কিন্তু সংসার জীবনে অভিজ্ঞতা থেকে বলছি এই কথাটা চরম সত্য কথা। কথাটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের সামনে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসছি। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রোজার প্রথম দিন, সবাইকে রমাদান মোবারক। তো আজকে হচ্ছে আপনার ভাইয়া বিকালবেলায় বাজার করে আনছে। আপনার ভাইয়া বাসায় ছিল না, আমাদের বাজার করা হয় নাই, তো রোজার আগে বাজারটা হয় নাই দেখা। রোজার প্রথম দিন বিকালবেলা আপনার ভাইয়া ইফতারি দুই ঘন্টা আগে যে কিছু কাঁচা বাজার নিয়ে আসছে, ফল নিয়ে আসছে, ফল ফ্রুট যেহেতু ইফতারিতে লাগবে। তো আমি সব আস্তে আস্তে ঢেলে নিতেছি। আর যেহেতু আমার বাসায় নর্মাল ফ্রিজ আমি দেশের বাড়ি পাঠিয়ে দিয়েছি, তো এখানে হচ্ছে নর্মাল ফ্রিজ নাই, ডিপ আছে, তো ফল তো আর ডিপে রাখা যায় না, তাই হালকা করে আর কি এক দুই দিন খাওয়া যাবে সেইভাবে আর কি সেই পরিমাণ ফলগুলা কেনা হয়েছে। তো এখানে আনারস আছে, পেয়ারা আছে, কমলা আছে, তারপরে হচ্ছে আপনার আঙ্গুর আছে, কলা আছে, তরমুজ আছে। তরমুজের অনেক দাম, আপনার ভাইয়াকে নিষেধ করলাম এত বড় একটা তরমুজ নিও না, তারপর আপনার ভাইয়া নিয়ে নিল, কি করবে। প্রায় পাঁচ কেজি ওজনের একটা তরমুজ ছিল, এখানে আশি টাকা কেজি তরমুজের, প্রচুর দাম এখানে। আর সাহারিতে খাওয়ার জন্য হচ্ছে আমরা চাল কুমড়ো নিয়েছি, আর হচ্ছে কচুর লতি নিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। আর এদিকে আপনার ভাইয়া ইফতারি গুছায় নিচ্ছে, যেহেতু বাসায় থাকলে আপনার ভাইয়াই সবসময় আমাদের ইফতারিগুলা সে কাটাকাটি করে, সে আমাকে হেল্প করে। স্বামী স্ত্রী দুজনে মিলেই ইফতারির সময় যদি একটু কাজ করা হয় তাহলে কিন্তু কাজটা এগিয়ে যায়, তাই না বলেন? আপনারা কে এইভাবে করেন একটু জানাবেন প্লিজ। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এবার প্রথম রোজায় আপনার ভাইয়া আমাদের সাথে আছে, বা আমার ফ্যামিলিতে আমরা সবাই একসঙ্গে মিলে ইফতারিটা করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার বোনও আছে, আমার বড় বোন কখনো আমাদের সঙ্গে ঢাকা শহরে ইফতারি করে নাই, তো এবার তানিয়াকে নিয়ে আসছে ডাক্তার দেখানোর জন্য, তাই একসঙ্গেই আর কি আমাদের ইফতারিটা করা হয়েছে। এই তো কাটাকাটি হয়ে গেছে। এখানে খেজুরগুলাও নামিয়ে নিয়েছিলাম, এটা হচ্ছে আজোয়া খেজুর, এখানে পাঁচ কেজি খেজুর ছিল, তো একটা প্যাকেট নামিয়ে নিলাম। এখন হচ্ছে জিসানকে দিয়ে, জিসান এই জিনিসটা খুব ভালোবাসে বাসায় ইফতারি দেওয়া, তো আমি প্রতি ঘরে ঘরে আর কি দুই তিনটা ঘরে আজকে দিয়েছি, কেন এক আমি তো অসুস্থ, একসঙ্গে এত সবার বাসায় পারি না, তাই প্রতিদিন হয়তো এক দুই ঘরে এইভাবে করে ইফতারি দেওয়া হয়, যতটুকু খাই আমরা আর কি। তো জিসান খুব এই জিনিসটা এনজয় করে। তো এই তো এখন হচ্ছে বসে ইফতারি টাইম হয়ে গেছে, সব কিছু আমার বড় বোন ঢেলে নিচ্ছে। তো এই কয়দিন বড় বোনকে নিয়ে মাশাআল্লাহ আমার দিনগুলো খুব সুন্দর যাচ্ছে। সে আমাদের বাসায় আছে, আমাকে অনেক হেল্প করছে সব কিছুতেই। আমি তার রান্না বসে বসে খাচ্ছি। মায়ের পরে যদি কেউ থাকে তা হচ্ছে আমার বড় বোনেরও যাওয়ার সময় হয়ে গেল।
বড় বোন তো।
তো আমার তো ভাজা পোড়া ডাক্তার নিষেধ করে দিয়েছে, তো আপনার ভাইয়া বললো একটা দিন খেলে কিছু হবে না, সবাই মিলে কিছু করো। তো এই আর কি টুকিটাকি কিছু করা হয়েছে, আর খাবার হচ্ছে বাইরে থেকে কেনাও হয়েছে। আর আমি হচ্ছে ইফতারিতে জিলাপি আর হচ্ছে হালিমটা খুব পছন্দ করি। হালিম হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য, আর জিলাপি মুড়ির সঙ্গে ভেঙে খাওয়ার জন্য। তো আমার তো জিলাপি একদম যতদিন বাঁচবো মিষ্টি কোনো জাতীয় খাবার খাওয়াই যাবে না, মানে সেপে চলতে হবে আর কি। তো এই তো এখন হচ্ছে আপনার ভাইয়া বাইরে থেকে ক্যান্টিন থেকে আর কি হালিমটা নিয়ে আসছে। ক্যান্টিনের হালিমটা খুব মজার। তো এখানে হচ্ছে পাঁচশো টাকায় হালিমটা নিয়েছে। আমি আপনার ভাইয়াকে রাগ করতেছিলাম, ফ্রিজ নাই, এত বড় একটা হালিম কেন আনছো। তো যাই হোক, এই তো হালিমগুলোর মধ্যে মাংস সব কিছু মিলায় হালিমটা খুব টেস্টি হয় আমাদের ক্যান্টিনের হালিমটা। আপনার ভাইয়া মনে মনে বলতেছিল যে আল্লাহ জানি এইবার হচ্ছে একটা ইফতারি যেন আমার ফ্যামিলির সঙ্গে করতে পারি। তো আপনার ভাইয়া বলতেছিল দেখছো আল্লাহ পাক রিজিকে লেখলে যা হয়, আমি তো ভাবতেছিলাম যে এবার আমি তোমাদের সঙ্গে ইফতারি করতে পারবো না, তাহলে রোজার প্রথম ইফতারিটাই তোমাদের সঙ্গে করলাম আলহামদুলিল্লাহ। এই যে জিসান এখন ইফতারি নিয়ে খাচ্ছে আর আমরা এদিকে খেয়ে নিচ্ছি। এখন হচ্ছে সাহারির রান্নাটা, গরুর মাংস ছিল আর ছোটো মাছ চচ্চড়ি ছিল। এই যে তো আমার বোন হচ্ছে রান্না করতেছে, আমি একটু শ্যুট নিয়ে নিলাম। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, তানিয়ার জন্য দোয়া করবেন, সবার জন্য সবাই এই রমজান মাসে বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ পাক কিন্তু এই রমজান মাসে সবার দোয়া কবুল করে। প্রথম রোজার ভিডিও আজকে তিন রোজায় ভয়েস ওভার করলাম। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। মাংসটা কিন্তু কষা কষা খুব টেস্টি হয়েছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।